আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার একটি পিঠার রেসিপি নিয়ে। বাসায় যদি নারকেল আর ময়দা থাকে তাহলে যে কেউ চাইলেই ঝটপট এই পিঠার রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। সকাল বিকেলের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিন এরকম একটি নাস্তা থাকলে সবাই খুবই পছন্দ করবে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই আমি চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ নারকেল কোরানো। এবার এই সবগুলো উপকরণকে পানির সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্নার তেল। এখন এগুলোকে আবারও ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গিয়েছে। এখন আমি পানির মধ্যে ভালো করে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে এসেছে। এবার এগুলোকে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এবার আমি এর মধ্যে দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ ময়দা। চাইলে এখানে আপনারা আটাও ব্যবহার করতে পারেন। একটু খেয়াল করবেন, এখানে আমি 1.5 কাপ ময়দার জন্য 2 কাপ পানি ব্যবহার করেছি। এবার চুলার আঁচ মিডিয়াম টু হাই হিটের মাঝামাঝিতে রেখে এগুলোকে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিব। পিঠা ডোটা যতক্ষণ পর্যন্ত প্যান থেকে ছাড়িয়ে না আসছে ততক্ষণ পর্যন্ত এগুলোকে মিশিয়ে নিতে হবে। এই কাজটা অবশ্যই একটু সময় নিয়ে করতে হবে, তাহলে দেখবেন পিঠার ডোটা আস্তে আস্তে শক্ত হয়ে আসছে। দেখুন পিঠার ডো শক্ত হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। তাই একটি পাত্রে ঢেলে নিচ্ছি এবং এভাবে ছড়িয়ে দিচ্ছি যাতে করে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এরপর 5 মিনিটের মতো ঠান্ডা করে নিব। ফিরে আসলাম 5 মিনিট পর। এবার পিঠার ডোটাকে আমি মথে নিব। সামান্য ময়দা ছিটিয়ে ডোটাকে ভালো করে মথে নিতে হবে। এই ডোটাকে খুব বেশি শক্ত করে ফেলা যাবে না, একটু নরম রেখে ডোটাকে তৈরি করে নিতে হবে, তাহলেই পিঠাগুলো অনেক বেশি মুচমুচে হবে।
এভাবে আমি বেশ কিছুক্ষণ মথে পিঠার ডো তৈরি করে নিয়েছি। এখন ডোটাকে দুই ভাগ করে নিব। তারপর একটি শক্ত বোর্ডের ওপর সামান্য ময়দা ছিটিয়ে নিচ্ছি। তারপর ময়দার ওপর ডোটিকে নিয়ে ভালো করে সেট করে নিব। এবার রুটি বেলে নিব। রুটিটাকে একেবারেই পাতলা করা যাবে না, একটু মোটা করে বেলে নিতে হবে। দেখুন আমি রুটি বেলে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রুটিটা ঠিক কেমন হবে। এখন আমি প্রথমে একটি ছুরি দিয়ে রুটির চারপাশ কেটে নিচ্ছি। তারপর রুটিটাকে এরকম আড়াআড়িভাবে কেটে ডিজাইন করে নিচ্ছি। দেখুন দুই পাশ থেকে দুইটি Pitha তৈরি হয়ে গিয়েছে। এবার লম্বা পিসগুলোকে মাঝখান থেকে কেটে Pitha ডিজাইন দিয়ে দিব। এটা অবশ্য বলে বোঝানোর কিছুই নেই, আপনারা একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তাছাড়া এই পিঠাগুলো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেই কেটে নিতে পারেন। সবগুলো Pitha আমি কেটে নিয়েছি। এখন এগুলোকে ভাজার পালা। তাই চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে একে একে পিঠার পিসগুলো দিয়ে দিচ্ছি।
একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিচ্ছি। পিঠাগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে পিঠাগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। আর এই পিঠাগুলো ভাজতে ভাজতে খুব সুন্দরভাবে তেলের উপর ভেসে উঠবে। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাকি পিঠাগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন এই পিঠাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, আর খেতে কতটা মজার হয়েছে সেটা আপনারা বাসায় একবার তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে খুবই মজাদার একটি পিঠার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে তাল আর নারকেল দিয়ে তৈরি করে নিতে পারবেন এরকম একটি মজাদার ও মুচমুচে নাস্তার রেসিপি শেয়ার করব। তালের এই পুলি পিঠাগুলো তৈরি করা খুবই সহজ আর খেতেও হয় অসম্ভব মজার। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি চুলে একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ নারকেল কোরানো, সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পাউডার মিল্ক, এতে করে পুরের স্বাদটা অনেক বেশি ভালো লাগে। এবার এই সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। আমি এখানে কোনো প্রকার পানি ব্যবহার করছি না, পানি ছাড়াই পুরটাকে তৈরি করে নিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে এগুলোকে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিব। চিনি থেকে অনেকটাই পানি বের হবে, আর এই পানিটা শুকিয়ে না যাওয়া পর্যন্ত এগুলোকে ভেজে নিতে হবে। পুর তৈরি হয়ে গিয়েছে, এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। অন্যদিকে চুলা একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ তালের রস। আমি এখানে ফ্রেশ তালের রসটা ব্যবহার করছি, আপনারা চাইলে সুপার শপ থেকে কিনেও ব্যবহার করতে পারেন। এর সাথে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পানি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি। এবার এই উপকরণগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
মেশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, তালের রসটা খুব সুন্দরভাবে ফুটতে শুরু করে দিয়েছে। এবার চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে করে দিব। তারপর এখানে আমি অল্প অল্প করে ময়দা দিয়ে মিশিয়ে নিব। ময়দাটা একবারে দেওয়া যাবে না, না হলে ডোটা পারফেক্ট হবে না। এভাবে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব। আমার এখানে প্রায় 1.75 কাপের মতো ময়দা লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে, সেটা অবশ্য তালের ঘনত্বের উপর নির্ভর করে। এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে আমি ডোটাকে তৈরি করে নিব। দেখুন, ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিব। তারপর একটি পাত্রে ঢেলে ঠান্ডা করে নিব। পাত্রে ঢালার পর ডোটাকে এভাবে ছড়িয়ে দিতে হবে, এতে করে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। ডোটাকে আমি প্রায় 5 মিনিটের মতো ঠান্ডা করে নিব, খুব বেশি ঠান্ডা করার প্রয়োজন নেই। ফিরে আসলাম 5 মিনিট পর। এখন ডোটাকে মথে নিব। ডোটা একেবারেই ঠান্ডা করে ফেলা যাবে না, হাতে সহনীয় অবস্থায় মথে নিতে হবে, তাহলেই ডোটা একেবারে সফট থাকবে। একটু সময় নিয়ে ভালো করে ডোটাকে মথে নিতে হবে। ডো মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর থেকে কিছুটা পরিমাণ ডো নিয়ে নিব। তারপর একটি শক্ত বোর্ডের ওপর সামান্য ময়দা ছিটিয়ে নিচ্ছি। এবার এই ময়দার ওপর ডোটিকে নিয়ে ভালো করে সেট করে নিব। এখন রুটি বেলে নিব। এই রুটিটাকে একটু বড় করেই বেলে নিতে হবে, তবে খুব বেশি পাতলা করা যাবে না। একটু মাঝারি পুরুত্বে রেখে রুটিটাকে বেলে নিতে হবে। রুটি বেলে নিয়েছি। এখন আমি এরকম একটি কৌটার ক্যাপ দিয়ে রুটিটাকে কেটে নিব। আপনারা চাইলে এখানে কুকি কাটার কিংবা স্টিলের বড় গ্লাস দিয়েও কেটে নিতে পারেন।
সম্পূর্ণ রুটি আমি কেটে নিয়েছি। এখন রুটির বাড়তি অংশ সরিয়ে নিব এবং পরে এগুলো দিয়ে আবারও রুটি বেলে Pitha তৈরি করে নিব। দেখুন, রুটিটা ঠিক এরকম ভারী হবে। এবার রুটির একটি পিসের মধ্যে তৈরি করে রাখা নারকেলের পুর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। একটু ভালো করে সেট করে নিতে হবে। তারপর চারপাশ থেকে পানি লাগিয়ে নিব। পানিটা এখানে আঠা হিসেবে কাজ করবে। এখন রুটিটাকে এভাবে ফোল্ড করে নিব। তারপর ভালো করে চারপাশ চেপে চেপে সিল করে নিব। এই কাজটা অবশ্যই একটু সময় নিয়ে করতে হবে, না হলে নাস্তাগুলো তেলে দেওয়ার পর খুলে যাবে। খুব ভালো করে চেপে চেপে চারপাশ সিল করে নিয়েছি। এখন এক পাশ থেকে এভাবে একটু মুড়িয়ে মুড়িয়ে ডিজাইন করে নিব। কাজটা আমি কিভাবে করছি সেটা অবশ্য বলে বোঝানোর কিছুই নেই, একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। সামান্য চাপ দিয়ে আবার রুটিটাকে ফোল্ড করে নিচ্ছি। এতে করে খুব সুন্দরভাবে ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে আর মুখটাও সিল হয়ে যাচ্ছে। খুব সহজে একটি Pitha তৈরি করে নিয়েছি। একই রকমভাবে আমি বাকি পিঠাগুলোকেও তৈরি করে নিয়েছি। এখানে Pitha ডিজাইন করার সময় হাতে একটু ময়দা লাগিয়ে নিতে পারেন, এতে করে ডোটা আর হাতে লেগে যাবে না। এবার এই পিঠাগুলোকে ভাজার পালা। তাই চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে একে একে পিঠার পিসগুলো দিয়ে দিচ্ছি। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। এই পিঠাগুলো তেলে দেওয়ার সাথে সাথেই খুব সুন্দরভাবে তেলের ওপর ভেসে উঠবে আর অনেকটাই ফুলকো হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে এগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব।
বাকি পিঠাগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন তালের এই পিঠাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, আর খেতে কতটা মজার হয়েছে সেটা আপনারা বাসায় একবার তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। তালের এই পুলি পিঠার রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভিন্ন স্বাদের একটি নাস্তা রেসিপি নিয়ে। অল্প কিছু উপকরণ দিয়ে যে কেউ চাইলেই ঝটপট তৈরি করে নিতে পারবেন এই মজাদার নাস্তার রেসিপিটি। আজকে আমি আপনাদেরকে নারকেল আর ময়দা দিয়ে নারকেলের পুলি পিঠা তৈরি করে দেখাবো। তৈরি করা যতটা সহজ, খেতে তার থেকে অনেক বেশি মজার হয়। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, 1 চা চামচ চিনি, 1 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে, কেননা ময়ানটা যত বেশি ভালো হবে নাস্তাগুলো তত বেশি খাস্তা হবে। ময়দা হাতে নিয়ে মুট করলে যখন এরকম দলা পাকিয়ে যাবে তখন বুঝতে হবে ময়দার সাথে তেল ভালো করে মিশে গিয়েছে। এই পর্যায়ে এর মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে সফট একটি ডো তৈরি করে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশাতে হবে, কেননা পানি একবারে দিলে do perfect হবে না। এভাবে বেশ কিছুক্ষণ মধ্যে আমি ডো তৈরি করে নিব। ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। অন্যদিকে নারকেলের পুর তৈরির জন্য আমি চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ নারকেল কোড়ানো। আমি এখানে ফ্রেশ নারকেল কোড়ানো ব্যবহার করছি। এরপর এর সাথে দিয়ে দিব 1/3 কাপ চিনি। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার এগুলোকে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিব। এই পুরটা তৈরি করার জন্য এখানে আর কোনো কিছুই ব্যবহার করার প্রয়োজন নেই, তবে চাইলে এখানে আপনারা সুগন্ধির জন্য এলাচ কিংবা দারচিনি ব্যবহার করতে পারেন। তবে আমি এখানে আর কিছুই অ্যাড করছি না, একেবারে সহজভাবে আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর নারকেলের এই পুর তৈরির সময় প্রথমে চিনি গলে গিয়ে অনেকটাই পানি উঠে যাবে, এতে করে ভয় পাওয়ার কিছুই নেই, পানিটা আস্তে আস্তে শুকিয়েও যাবে। দেখুন পানিটা শুকিয়ে গিয়েছে আর পুরটাও ঝরঝরে হয়ে এসেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। ফিরে আসলাম 15 মিনিট পর। এবার ঢাকনা সরিয়ে নিচ্ছি। তারপর ডোটাকে আরও কিছুক্ষণ মথে নিব।
এখন এই ডোটাকে একটি শক্ত বোর্ডের ওপর নিয়ে নিব। এবার এটাকে এভাবে ঘুরিয়ে রোল শেপে তৈরি করে নিব। রোল তৈরি করে নিয়েছি। এখন এটাকে একটি ছুরি দিয়ে সমান 5 থেকে 6 ভাগে কেটে নিব। আমি এখানে 5টি লেজি কেটে নিয়েছি। এবার এখান থেকে একটি লেজি নিয়ে এভাবে গোল বল তৈরি করে নিব। সবগুলো লেজিকে এভাবে গোল বল তৈরি করে নিতে হবে। এখন আমি রুটি বেলে নিব, তাই বোর্ডের ওপর সামান্য ময়দা ছিটিয়ে নিচ্ছি। তারপর এর উপরে রুটিকে নিয়ে ভালো করে সেট করে নিব। এরপর রুটি বেলে নিব। এই রুটিটাকে খুব বেশি বড় করার প্রয়োজন নেই, আমরা নর্মালি যেরকম রুটি তৈরি করে থাকি এই রুটিটা সেরকমই হবে, তবে একটু পাতলা করে বেলে নিতে হবে। রুটি বেলে নিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রুটিটা ঠিক কেমন হবে। এখন রুটির একপাশে তৈরি করে রাখা নারকেলের পুর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। পুরটাকে একটু লম্বাটে শেপ করে দিব, এতে করে নাস্তা শেপ দিতে সুবিধা হবে। পুর দেওয়া হয়ে গিয়েছে। এখন পুরের চারপাশে পানি লাগিয়ে নিব। পানিটা এখানে আঠা হিসেবে কাজ করবে। এবার রুটিটাকে এভাবে ফোল্ড করে পুরটাকে কভার করে নিব। তারপর চারপাশ থেকে চেপে চেপে ভালো করে সিল করে নিব। এখন এরকম একটি কাঁটা দিয়ে আমি পিঠাটিকে কেটে নিচ্ছি। দেখুন, খুব সহজেই খুব সুন্দর ডিজাইনের একটি Pitha তৈরি হয়ে গিয়েছে। এবার রুটির অপর পাশেও আমি আরেকটি Pitha তৈরি করে নিব। তাই এখানে পরিমাণ মতো পুর দিয়ে দিচ্ছি, তবে এই পুরটাকে আমি লম্বা করে দিচ্ছি না, একটু গোলাকার করে দিচ্ছি। তারপর এর চারপাশে পানি লাগিয়ে নিব। এখন রুটিটাকে ফোল্ড করে নিব। তারপর শেপ অনুযায়ী কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে পিঠাগুলোকে তৈরি করে নিতে পারবেন। তবে এখানে একটি সুবিধা হচ্ছে, একটি রুটি দিয়ে আপনারা দুইটি Pitha তৈরি করে নিতে পারবেন, তাই সময়ও বেঁচে যাবে আর অনেকগুলো পিঠাও একসাথে তৈরি করে নিতে পারবেন। বাকি পিঠাগুলোকে আমি একই রকমভাবে তৈরি করে ভেজে নিব। তাই চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে একে একে পিঠাগুলো দিয়ে দিব।
একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিচ্ছি। পিঠাগুলো যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। আর এই পিঠাগুলো তেলে দেওয়ার পর খুব সুন্দরভাবে ফুলে উঠবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে এগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাকি পিঠাগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন নারকেলের এই পুলি পিঠাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর লোভনীয় হয়েছে। বাসায় যদি নারকেল আর ময়দা থাকে তাহলে অতিথি আপ্যায়নেও ঝটপট তৈরি করে নিতে পারবেন এই পিঠার রেসিপিটি। আর বাচ্চাদের টিফিনে তো হরহামেশাই তৈরি করে দিতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ঘরোয়া উপকরণে দারুণ স্বাদের পিঠার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে নারকেল আর ময়দা দিয়ে অসম্ভব মজার পিঠা তৈরি করে দেখাবো। এই পিঠাগুলো তৈরি করা খুবই সহজ, অতিথি আপ্যায়নেও ঝটপট তৈরি করে নিতে পারবেন এই সহজ ও মজার পিঠাগুলো। আর এই পিঠাগুলো খেতে এতটাই মজার হয় যে একবার কাউকে তৈরি করে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিব 1 কাপ ময়দা। এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে, কারণ ময়ানটা যত বেশি ভালো হবে নাস্তাগুলো তত বেশি খাস্তা হবে। ময়দা হাতে নিয়ে মুট করলে যখন এরকম দলা পাকিয়ে যাবে তখন বুঝতে হবে ময়দার সাথে তেল ভালো করে মিশে গিয়েছে। এবার এর মধ্যে 1/3 কাপ পানি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশাতে হবে। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মধে নাস্তার জন্য ডো তৈরি করে নিব। ডো তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে একটি ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এবার পিঠার পুর তৈরির জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ নারকেল কোরানো। এরপর এর মধ্যে দিয়ে দিব 1/3 কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিব।
মেশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে খুবই সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। এরপর এগুলোকে আবারও খুব ভালো করে মিশিয়ে নিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে নারকেলের পুরকে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিব। খেয়াল রাখতে হবে যেন নিচে পোড়া না লেগে যায়। কয়েক মিনিট এভাবে নেড়েচেড়ে ভাজার পর যখন দেখবেন পানি শুকিয়ে নারকেল ঝরঝরে হয়ে গিয়েছে, তখন এগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। ফিরে আসলাম 20 মিনিট পর। এবার ঢাকনা সরিয়ে নিব। এরপর ডোটাকে বোর্ডের ওপর নিয়ে নিব এবং হাত দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রোল তৈরি করে নিব। রোল তৈরি করে নিয়েছি। এখন এটাকে ছুরি দিয়ে সমান 3 ভাগে কেটে নিব। এরপর বোর্ডের ওপর একটি লেজি রেখে বাকিগুলোকে মিক্সিং বলে নিয়ে নিব। এবার বোর্ডের ওপর রাখা লেজিটাকে প্রথমে গোল করে নিব। এখন এর উপরে সামান্য ময়দা ছিটিয়ে নিব। এরপর রুটি বেলে নিব। এই রুটিটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ভারীও হবে না, অর্থাৎ মাঝারি পুরুত্বের একটি রুটি বেলে নিব। রুটি বেলে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রুটিটা ঠিক কেমন হবে। এখন প্রথমে রুটির দুই পাশ কেটে নিব। এরপর অপর দুই পাশও কেটে সমান করে নিব। এবার প্রথমে রুটির মাঝ বরাবর কেটে নিব। এরপর অপর পাশ থেকেও মাঝ বরাবর কেটে রুটিটাকে 4 ভাগ করে নিব। এখন কেটে রাখা একটি অংশের মধ্যে 1 চামচ নারকেলের পুর দিয়ে দিব। এরপর হাত দিয়ে নারকেলের পুরকে ভালো করে সেট করে নিব। এবার পুরের চারপাশের ফাঁকা অংশে পানি লাগিয়ে নিব। পানিটা এখানে আঠা হিসেবে কাজ করবে। এখন প্রথমে এর দুই কোণা এভাবে লাগিয়ে নিব। এরপর অপর দুই কোণাও এভাবে লাগিয়ে সিল করে নিব। কোনাগুলোকে একটু ভালো করে চেপে চেপে আটকে দিতে হবে, না হলে ভাজার সময় খুলে যাবে। খুব সহজে একটি নাস্তার শেপ তৈরি করে নিয়েছি। একইভাবে আপনাদেরকে আরও একটি নাস্তার শেপ তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তাই প্রথমেই নারকেলের পুর দিয়ে দিব। এরপর হাত দিয়ে ভালো করে সেট করে নিব। এখন পুরোর চারপাশে পানি লাগিয়ে নিব। এবার প্রথমে দুই কোণা লাগিয়ে নিব। তারপর অপর দুই কোণা লাগিয়ে ভালো করে সিল করে নিব।
একইভাবে আমি বাকি নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে একে একে নাস্তার পিসগুলো দিয়ে দিব। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পরে এগুলোকে উল্টে দিব। নাস্তাগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে পিঠাগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। সবগুলো Pitha আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন পিঠাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, খেতেও হয়েছে খুবই মজার। এই পিঠাগুলো উপর থেকে যেমন ক্রিস্পি, ভিতর থেকে তেমনই ইয়াম্মি হয়েছে। একবার বাসায় তৈরি করে দেখবেন, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নিবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।